হনো জাগাত গেলে এডে কি অফার আছে বা আশেপাশে কি কি চলের, এগিন তোঁয়ারাল্লাই এক্কানা গরি ভিডিও গরি। এহন তোঁয়ারা আঁরে আইয়েরে হদে, "আফা, আপনি কিনিছেন, কিনিছেন?" আঁই কি কিনন ম্যান্ডেটরি না? হ্যাঁ? আঁত্তু কিল্লাই কিনন ফরে? তোঁয়ারারে দেহাই দি নুয়ার। আসসালামু আলাইকুম, আঁর ভাই বোন অক্কল বেগ্গুন। How are you? Again come back. তোমাদের বাড়ির বাস ফেরফেরানি আফা চলে আসলো তোমাদের মাঝে। ফাঁ গরি চলি আইলাম দে হড়ে, 2 নম্বর গেট, শপিং মল এডে, এডে আড়ংর রাজি আউটলেটত আইস্যি। কি দেহিলাম, কিল্লাই আইস্যি, ইতারাত্তে ইয়ার এন্ডিং সেল চলের, তো নভেম্বরর 8 তারিখত্তুন 23 তারিখ পর্যন্ত এই অফার থাইবো, আপ টু 70% ডিসকাউন্ট। তো এই যারা যারা কিনতে চঅ, ইতারা ফাঁ গরি আইয়েরে ফাঁ গরি কিনি লই যাইত ফারিবা। হত পর্যন্ত? 8 থেকে 23 তারিখ, 13 ন, 23, 23, 8 থেকে 23 তারিখ পর্যন্ত অফার চলিবো। তো এহন সব প্রথমে আইয়েরে আসলে আড়ংত আইলে এতিক্কিন আইটেম ইতারার, মানে তুই কনফিউশনত ফরি যাইবে দে আসলে তুই কি চাইবে। ইবারে প্রথম দেহাত যে কেউ মনে গরি ফারিবো দে ঠেলা গাড়ি ইবারে, মানে ভ্যান গাড়ি ইবারে স্বর্ণর, ইবা আসলে স্বর্ণ ন। এই যে ফালকি, তোঁয়ারার দাদি নানি অক্কলে এই ফালকিত গরিয়েরে ঘরত বউ অইয়েরে আইস্যে। তো এই ফালকি দেহিয়েরে আসলে মনর মানে কি হইতাম, এক্কান স্মৃতিচারণ গরি দিলাম। তোঁয়ারার আফা তো ফুরন্তি জিনিস দেহিলে স্মৃতিচারণ গরে। ইন্দি আবার রিক্সা টিক্সা, বেবি ট্যাক্সি, বেবি ট্যাক্সি দেহিয়েনে আঁত্তু উগ্গো ছড়া মনত ফইজ্জে। হতে রিক্সাওয়ালা টনির ঘর বেবি নি রে বিয়ে কর। যাই হোক, তো ওই আঁর নানার বাড়িত উগ্গো বেবি আছিল, বেবি আন্টি ইবারে বেশি জুলাইতো, ডায়লগ ইবে দি দি গান ইবে গাই গাই। ইন্দি চঅ হতিক্কিন মোমবাতি টোমবাতি, হত ডিজাইন নে মোমবাতি আছে, যারা যারা তোঁয়ারা এইল্লে ডিজাইন ওয়ালা, ক্যাকটাস ওয়ালা, ম্যাকটাস ওয়ালা, লাভ শেপ ওয়ালা মোমবাতি চঅ, ইতারা আইয়েনে আড়ংত্তুন লইত ফারিবে। তো এডে আড়ংর কালেকশন তো আসলে এগিন কি হইয়ুম, মানে কালেকশন অইলদে একবারে ওয়াও, আর দাম মান কি হইতাম, মানে আঁরার মতো গরিব অক্কলে বাজি এত্তুন আড়ংত্তুন ন কিনি, আঁর মতো তোঁয়ার মতো গরিব অক্কলে স্বর্ণ কিনিত ফারিবো দে, কিন্তু আড়ংর হঅর, আড়ংত্তুন জিনিস কিনন আঁরাল্লাই সম্ভব ন, এগিন সাধ্যের বাইরে। তো ইন্দি চঅ আরো কিছু ফটো ফ্রেম দেহাই দিল, হঅর দেহাই দিলাম, কুশন, বালিশ, চাদর, কভার। তারপর আইলাম দে মরদ ফোয়া অক্কলর পাঞ্জাবি সেকশনত। ওমারি মানে হাজার ন লাখ ডইল্যা ফাল্লার এডে ইয়া আছে, হন জাগাত হন জাগাত সেল আছে, এডে স্টিকার দেহাই দিম, আইয়েরে ফাঁ গরি চাইত ফারিবে, কিছু কিছু ডিজাইন দেহাই দিম, দামও দেওয়া আছে, এডে দাম দেহাই দিম, আফা দাম কত বলেন, দাম হত হই দিন না ফাইজ্জুম, এডে ভিডিও পজ দিয়েরে দাম চঅ। তারপর এডে শার্টর সেকশনত আইলাম এক্কানা, মানে শার্টর উদ্দি কি চলের ন চলের এক্কানা চাইবাল্লাই দেই দে, এডে স্টিকার ন লাগাই, তো বুঝিলাম দে এডে হয়তো বা তারা অফার ন দে। তারপর আরো কিছু কুর্তি চাইর, কুর্তি ন ফতুয়া, ফতুয়া, ফতুয়া চাইর। তারপরে পাঞ্জাবি চাতে চাতে পাঞ্জাবির লাই মরদ ফোয়া অক্কলে, ভাইয়া অক্কলে, এডে ফাড়াফাড়ি বাজাই ফেলি দিয়ে, এক একজনে 800-1000 গরি পাঞ্জাবি লই ফেলার কি। ও মানে, মানে, এদিক্কিন পাঞ্জাবি কেনে লয়? তোঁয়ারা কি বেগ্গিন কি একদিনে ফরিবে না রে? নাকি আগামী বছর ঈদুল্লাই বেগ্গিন একত্তরে লই ফেলার ফাল্লার কিন? আচ্ছা, পাঞ্জাবি সেকশনত্তুন গেলাম দে জুতার ইন্দি। ও মা, ইতারা যেদ্দুর লম্বা লম্বা জুতা, আঁই চিন্তা গরি দি এই জুতা ফরে হনে? এগিন ঠেং হদ্দুর লম্বা। ও মা, ও মা, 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 এদ্দুর লম্বা লম্বা কেনে ঠেং অয়, এদ্দুর লম্বা লম্বা কেনে ইয়া অয়, জুতার উদ্দি আবার ইতারার অফার চলের। তারপর আইলাম দে, এগিন কি বাটিক হয় না কি হয় হনে জানে, এই লাল পাঞ্জাবিও সুন্দর লাগে, কিন্তু তোঁয়ারার ভাই হদে মুসলিম ফোয়া অক্কলে বলে লাল পাঞ্জাবি ফরন বলে গুনা। তো আঁই আচ্ছা ঠিক আছে, আর ন চাই, এনে ভাই বোন অক্কলল্লাই দেহাই দি, কেউত্তু যদি ফছন্দ অয়, আইয়েরে ফাঁ গরি লই যাইবো গই। ইন্দি তোঁয়ারার ভাইনে ইতাল্লাই হোট চার, ইতে এক্কান এক্কান ট্রায়াল দের, গুরো বড় মানে হনো ওয়ান বাদ ন দের। তারফরে গেলাম দে গুরো ফোয়াছার খেলনা সেকশনত। এডে যাই তার ফোয়া দে আম্মু এটা সুন্দর, এটা সুন্দর, আঁই বুঝি দি সুন্দর হতে হতে তাতে আবার মনে চাইবো কিনিবার লাই। আঁই তো ফুত, ঘরে তো ফুতুল এক্কা ভালো না, শতান আইয়ে দে। তো এহন শতান সাথে তো আমাদের হেদি আফু ইবে ইন্দি ঠেঙর জুতা খুলি যায় কি, কিরে বা তোর তো লাজ শরম নাই, ইন্দি আঁরা মেহমান হদুন এসি চ না। ইবে ঠেং হদুন হাইল্লা গরি, ইবে এডে ঠেঙর জুতা টুতা ছাড়া হারাই থাকি। ইন্দি আবার তোঁয়ারার ভাইনে সাথে ইবে ফতুয়া। তারপরে ফতুয়া তো সতুয়া, ফতুয়া সতুয়া না মানে ফতুয়া চাতে চাতে আইলাম দে ইন্দি কিছু মিনিয়েচার, কি হতে মানে হোম ডেকোর চাইবাল্লাই। হোমা, এডে এই দি ফাফস দে লই বেতর সোফা আছে, আর কি কি কিতারা কিতারা হদিন সাজারে কি বানাইয়ে হনা হিন চিন্তা গরি দি। তারপরে এই যে ফুতুল টুতুল দেখতে লাগে এগিন গুরা হালে, আঁই তো বেশি খেলা হাইলে ফুতুল টুতুল লই নে। তারপরে গেলাম দে তাগা ম্যানত, আঁই চাই এডে হনো অফার টফার দের কিনা, এডে কিছু কিছু অফার আছে, কিছু কিছু অফার নাই। তো এডে বেশি ভিড়, বেশি ভিড়, মানে চিন্তাও গরি ফাইত্তাম না কি পরিমাণ ভিড় গো। এবে কি হয় ক্যাপ চাইলাম, ক্যাপ ইবের দাম তো ফরি গেলাম গো, বুঝছো? আচ্ছা, যাই হোক, তোঁয়ারা যদি ভিডিও চাই, যদি লইতে চায়, যাইলে লইতে দিবে। আড়ংত্তু সহজে জিনিস ন যায়, এগিন থাকে। তারপরে আইলাম দে গুরো ফোয়াছার সেকশনত, গুরো ফোয়াছার হঅর আর কি হইয়ুম, মাইফোয়া অক্কলর হঅর তো আসলে বাহারি বাহারি। আমাদের এই দিন দি মামনি উগ্গা এডে বই টই ফরের। তারপরে আইলাম দে ব্যাগর সেকশন, এই ব্যাগ ইবে চাইর, ব্যাগ চাতে চাতে আঁত্তু চকুত ফইজ্জে দে ওই পেস্ট কালার ব্যাগ ইবে। আচ্ছা, কেউ হইবো না, ইবে দে তৈলে দি বানাইনে, সত্যি হতা হই দে, তৈলে দি বানানি। অথচ দূরত্তুন লাদ্দে চুমকি ফুতিওয়ালা, এইল্লা আঁই চুমকি ফুতিওয়ালা দেখি তো, মানে কি কি একটা অবস্থা। তারপরে আরো কিছু এন্দি পার্স আছে, লেদারর পার্স আছে, মানে এডে তো পার্সর শেষ নাই, এক এগ্গো 1000, 1200, 1300, 1500, এক এগ্গো এক এক দাম। তারপরে উগ্গো দেখিলাম, ইবার প্রিন্টও সুন্দর লাইগ্যে। এহন হইবো দে আফা দামটা কত? এই যে দাম 757 টিয়া প্লাস ভ্যাট। লইতে চাইলে যাইলে লই আইয়ো। আর আড়ংর এই যে জুয়েলারি বক্স, ও ভাই রে ভাই, আড়ংর জুয়েলারি বক্স এগিন আসলে এক্সক্লুসিভ, মানে কেউরে গিফট দিবার লাই এইল্লে চুড়ির বক্স, রিং বক্স, তারপরে এইল্লে অর্গানাইজার এগিন আসলে বেশি হামত আইয়ে, সত্যি হতা হই দি। তারপরে গেলাম গই দে আড়ং আর্টত, মানে ঘষা মাজা যেটা চলে এডে। এডে যাইয়েরে আঁই তো কনফিউশনত ফরি গেলাম। আঁর বইন ঢাহা যিবা আছে, মানে 2 নম্বর দুনিয়া এরি। এ বেটিরে কল দিলে বাদে কি লইম হঅ চাই, হদে ফারান কে, এই সময়ত কে ফারান দিতে গেলি, হদে আঁরে এক্কান আগে আগে কল ন দিবি। আঁই তো চিন্তাত ফরি গেলাম তো তোঁয়ারার আফা লইবো কি। তারপরে ফরদি আঁর বইন হনে এই উপটান ফেস প্যাক ইবে লইলাম। ইতি হদে আচ্ছা কফি স্ক্রাবও ভালা, হদে আচ্ছা কফি স্ক্রাব ইবে মনে ফরে লইয়ুম, কারণ ইবে স্যুট গরের এক্কান ব্যাপার স্যাপার আছে। ফেস ওয়াশ, বডি ওয়াশ, সাবান, মানে আর কি কি হইতাম, বডি স্ক্রাব, মানে এডে এতিকির নাম হইবার সুযোগ নেই। তারপরে কন্ডিশনার, তেল, আর কি কি আছে, মানে বহুত কিছু আছে, বহুত কিছু আছে। আর যারা এইল্লে প্যাকেজ হিসাবে লইতে চঅ, টুরি, এডে বহুত প্যাকেজ হিসাবে আছে, প্যাকেজও লইতে ফারিবে। এডে বেগ্গিন মিয়াইল্লে জুইল্লে, তারপর ফাঁ গরি গেলাম কিন্তু ফ্রিজর ঢাকত, এডে দেহি দি বাটার, টক দই, মগ দই, তারপরে এডে মোজারেলা চিজ, অষ্টগ্রাম চিজ, চিজ তো সরাসরি, মানে সরাসরি। আঁই চাইলাম দে স্লাইস চিজ ইবে, কিন্তু স্লাইস চিজ ইবে তো শেষ অই গিয়ে গো। মানে মনান এন হারাপ অইয়ে। তারপরে মন হারাপ টারাপ আর ন গরি ফরে লইলাম দে এই পান্তুয়া ইবে, ইবে তো মনে গরো দে আঁই ফেসবুকত এত এত বেশি ভিডিও দেখি, তো চিন্তা গরিলাম দে যেত্তে আইলাম, ইবে তো মানে কিনিবার, মানে বেশি কিনতো মনে হয়, তো ফাঁ গরি লই ফেলাইলাম। এডে দেহি দে রসগোল্লা, কিন্তু আঁই এইল্লে রসগোল্লা ইন আঁত্তে গম ন লাগে, কালো জাম আঁত্তে আবার পছন্দ, কিন্তু স্পঞ্জর চেয়ে সাদা রসগোল্লা ইবা আঁত্তে পছন্দ। আইলাম দে আবার মাইফুয়া অক্কলর জুতার সেকশনত, তো দেহিলাম দে এডে কি কি চাই স্টাইলিশ জুতা আছে। তারপরে জুতা ইবে চোগত, মানে চোগত ফইজ্জে, ঠেঙত দি দেহিলাম, কিন্তু আঁরে গম ন লাগে ফাল্লার কেন, মানে আঁর ঠেঙত ন মানার দে এরি তোঁয়ারার আফার। তারপরে ইন্দি নাগরা জুতা দেহিলাম আরো কিছু কিছু, এগিন তো মনে গরো দে উগ্গো 2000, 2200, 2400, 250, 3000, এইল্লে এইল্লে দাম। তারপরে এগিনও কিছু দেহিলাম, ঠেঙত দি চাইবার তো সুযোগ নাই। তো তোঁয়ারারে এনে এনে দেহাইতে এই লাল ব্যাগ ইবা আঁত্তে চোগত ফইজ্জে, যেই না এক্কানা গরি ভিডিও গইজ্জাম, আইয়েরে হদ্দে, "ম্যাডাম, প্লিজ ভিডিও করা যাবে না, ফুটেজটা ডিলিট করে দেন।" কিন্তু আঁই তো ছাড়িবার বন্দা ন, আঁই তো আল্লাহর রহমতে আঁই হইদে না, আচ্ছা ঠিক আছে, ডিলিট গরি দি যাও। তারপরে চঅ কি সুন্দর সুন্দর ব্যাগ, মানে এইল্লে যদি তোঁয়ারাত্তে যদি ফইসাওয়ালা বন্ধু বান্ধবী থাকে, তারা ফাঁ গরি যাইয়েরে ওই গিফট দিত ফারিবে। তারপরে আইলাম দে আনারকলির সেকশনত, আর এডে উগ্গো দুয়ো ড্রেস চোগত ফইজ্জে, আঁই চাই এক্কানা গরি আয়নার সামনে ট্রায়াল দি চাই কেন কেন লাগে। তারপর তোঁয়ারার বদ্দা হদ্দে এই বাটুয়া ইবে সুন্দর আছে, হদ্দে ফুটুলি ফুটুলি। আঁই তো হইলাম দে বাটুয়া, এই বাটুয়া, ইবে হদ্দে ফুটুলি ইবে সুন্দর আছে, আঁই দূর বেড়ে ইবে কি ফুটুলি না? হদ্দে ন কি, ইবে তো দেখতে ফুটুলির ডইল্যা লাগে। ফরে চিন্তা গরিলাম দে আসলে তো ইবে তো এনে ফুটুলি। হ্যাঁ, তো ফুটুলি ইবে সুন্দর আছে, ইবে 1200 টাকা হত আছিল ফাল্লার, তো দাম তো ফরি গেই। তো এই কারণে এদিকে নাম মনে রাখা সম্ভব ন। যে হবে হোক, গাইল দিলে যাও। তারপরে চঅ এত গর্জিয়াস, ইবে কি কেউ হইবো নি ইবে দে অর্গানাইজার। আইলাম দে জুয়েলারি সেকশনত। ও ভাই রে ভাই, এডে আঁত্তে লুকাই লুকাই ভিডিও গরন ফরে দে, কারণ এডে তো ইতারা ক্যামেরা অ্যালাউ গইত্তো ন। আস্তে আস্তে ধীরে সুস্থে ভালা মতো ফুটেজ আইন্নে ইয়েন ন দেহি নাই। রিং চাতে চাতে, তারপরে আস্তে আস্তে মানে মোবাইল ইবারে এন কায়দা গরি লইলাম দে। কি সুন্দর সুন্দর, মানে এগিন এক্কানা ক্লোজলি দেহাইতে তেমন না তোঁয়ারারে। আড়ংর কালেকশন গিন আসলে সুন্দর আছে, যে হইবে হ, রূপা হ, সোনা হ, বেগ্গিন তারার কালেকশন সুন্দর, মাগার দামর লয় যদি তোঁয়ার লয় যদি মিলে, তইলে সুন্দর এরি, মানে তুঁই কিনিত ফারিবে। তো এডে এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কিছু রিং আছে দে, ইতারার ডিজাইন এগিন গরে হনে হই ন ফারি। চঅ কি সুন্দর সুন্দর চোকার, কি সুন্দর সুন্দর নেকলেসর সেট, মানে এগিন কাপ্তান শাড়ির লয়, টাঙ্গাইল ন, কাতান শাড়ির লগে একবার সুপার ডুপার। আর যারা পেন্ডেন্ট চাইতা লাইগ্গো, পেন্ডেন্ট লইত ফারিবে, যারা ইয়াররিং চাইতা লাইগ্গো, সিম্পলর দি গর্জিয়াস, ইতারা স্বর্ণর এগিন চাইতা ফারিবে, এগিন কি স্বর্ণ না নাকি সিটি গোল্ড তো হই ন ফারি, সম্ভবত স্বর্ণ অইবো, কারণ রূপা যদি বেচে, অবশ্যই স্বর্ণ বেচি তারে। আর নাকর ফুল, হান ফুল, ছোট ছোট টব বেগ্গিন এডে আছে। তারপরে এই ব্যাগও দেখিলাম সুন্দর লাগে আতে, 1550 টিয়া উইথ ভ্যাট। তো ইবা লইয়েরে হানিক্কুন তমাশা মশা গরিলাম আনার সামনে, মানে ব্যাগকো এবার ফটো হিসেবে খুব সুন্দর লাগে। তারপরে এডে আরোগ্গো পার্স দেখিলাম, ইন্দি তোঁয়ারার আফা তো অরান অই যার গরি আসলে সাথে সাথে এতিক্কিন কালেকশন, ইন্দি সব মানে কি পরিমাণ মানুষ। তারপরে আইলাম দে আবার ব্যাগর ইন্দি, ব্যাগর ইন্দি না ওই জিনিসপত্র আছে দে ইন্দি। তারপরে ইন্দি আন্ডি, ডেকচি, ফাইয়ে মালা, মালা ন, মানে ডাব্বো মালা। তারপরে ইন্দি সব মাছর ছাই, ওই গ্রামত মাছ ধরে দে, ইবে মাছর ছাই ন, এ ভুল হই না রে, হন আল্লাহর বান্দা অক্কল। ইবে মাছর ছাই, যারা যারা মাছ ধইতে চাই দে লিগু, আড়ংত্তুন যাইয়েরে মাছ লওগো, সব কি সুন্দর সুন্দর মিরর, এডে কিছু কিছু মিররর ফ্রেম আছে। তো এই তোঁয়ারা যদি মিররর ফ্রেম তোঁয়ারাত্তে লাগে, লইত ফারিবে। আরো কিছু আছে দে শো পিস, যারা শো পিস লাভার আফু ভাইয়া অক্কল আছো, ইতারা চাইলে শো পিস লইত ফারিবে। মেডির কাপ, পিরিচ, আন্ডি, ডেকচি, বেগ্গিন আছে। তারপরে বেতর বাড়ি অইতে লই, চামচ অইতে লই, বেগ্গিন আছে। আর ট্রের কালেকশন, ও মাই গড, ট্রের কালেকশন তো সেরকম, মানে এত সুন্দর সুন্দর ট্রে গিন ইতারা বানাই দে, এইগিন আড়ং ছাড়া আসলে সম্ভব ন। তারপরে কাপ, পিরিচ, মগ, কেটলি মেটলি, বাড়ি, প্লেট, বেগ্গিন আছে। সব কি সুন্দর এগ্গো মিনি ট্রে, ইবার দামও কিন্তু এডে আছে হত টিয়া, 390 টিয়া প্লাস ভ্যাট। তো যারা সুনসুনিয়া মুনসুনিয়া ট্রে মে আছে, ইতারা লইত ফারিবে। সব হত বড় সিরামিকর উগ্গো বোল, মানে এগিন দে বা ডঁর মিক্কা ডেজার্ট টেজার্ট বানাতে অথবা সার্ভিং ডিশ হিসেবে তোঁয়ারা ব্যবহার গরিত ফারিবে। কিছু কিছু সুন্দর ইয়া আছে, মগ আছে, কফি মগ আছে, আরো কিছু সুন্দর মগ, আরো কিছু সুন্দর মগ, আরো কিছু সুন্দর মগ। মানে হত সুন্দর হইতাম হসে ইতারার কালেকশন এগিন, মানে এগিন তোঁয়ারারে আর কেনগরি হইতাম দে কেনগরি সুন্দর আছে। দেখুন কত সুন্দর কফির মগ, হালি এক্কানা দামমান বেশি দেরি। তো এই দাম বেশি অইলে এহন যারা হদে না দাম বেশি অইলে লইয়ুম। আঁই এই কাপ্পো দেহি মনে গইজ্জি দি, ইবা সম্ভবত ওই সুই টুই দিয়ে সিলাইন্না হদুন কেতা আছে দে, এইল্লে কেতার বললে। হয়তো মাছ চোখে হয়তো এইল্লে লাগি, তারপরে ইবা অইলদি কি জিনিস? ইবা অইলদি এই আন্ডি ডেকচি, আন্ডি ডেকচি মানে ওই মেডির ডেকচি হদিন আছে দে, পোলাও ভাত টাত রান্ধে দে, গুস্ত রান্ধে দে, তো এইগিনর মতো লাগি। তারপরে ইন্দি আরো কিছু সুন্দর মুন্দর বাড়ি টাড়ি হতিগিন সাইড। তারপরে দি চোগত ফইজ্জে দে দুয়া ল্যাম্প শেড। তো ল্যাম্প শেড এগিনর দাম আছিল দি 2300-র উদ্দি। তারপরে দুয়া দুই ডিজাইন সুন্দর আছে। তারপর দেখিলাম দে উগ্গো বড় মিক্কা প্লেট। প্লেট ইবা আঁই আলগা দিতে ন ফারি। ও মারে, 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 এইল্লে কেন ওজন অয়? এন কেন ওজন অয়? এগিন কি হতা? যারা চিন্তা গইত্তো লাইগো দে, আড়ংত্তুন আইয়েনে ডিনার সেট লইবে, তারা ডিনার সেট লইত ফারিবে। আর যারাত্তে ল্যাম্প শেড পছন্দ অয়, তারা ল্যাম্প শেড বেগ্গিন এবারে হোসা বাঁধি বেগ্গিন লই যাইত ফারিবে। সব কি সুন্দর সুন্দর আরো কিছু ল্যাম্প শেড। মানে এগিন হাডর ঢাকদি রাহি দিলি, ওই সব হইতে কি কেন করে হাডর ঢাকদি যদি রাহি দা, ফালঙর ঢাকদি খুব সুন্দর লাইবো। সব আরেগ্গো আনা দেখি, আরেগ্গো কুলুক গরি দিত তোঁয়ারারে। মানে তোঁয়ারার আফার হাম তো এগিন। তারপরে মগর নিচেদি রাহিবার লাই এক্কানা যারা ভিডিও ফটোশুট টুট গরো, ইতারাল্লাই এইল্লে গাছর গুড়ির ফালা এগিন খুব সুন্দর লাইবো। যারা মডেলিং টডেলিং মানে ফটোশুট টুট গরো এরি, তারপরে সব সার্ভিং ডিশ হিসেবে এই গাছর এগিন খুব খুব সুন্দর লাইবো, মানে খুব এস্থেটিক উগ্গো ভাইব দিবো। তারপরে এই যে ফ্রেম এগিন দেখতে লাইগো, এই ফ্রেম এগিন উগ্গো ভিডিও ক্লিপ লইবে সময় ভাইয়ে উগ্গো আরেগ্গো হদে, "আপু প্লিজ ভিডিও করবেন না।" একবারে গুস্সা অই গিয়ে গো। তারপরে চোগত ফইজ্জে পাঞ্জাবি ইবে, দেহি দি ইবে 4500 টিয়া দাম। আর এই যে ক্যাপ দেখতে লাইগ্গো, মাইফুয়া অক্কলর এই ক্যাপ এগিনর দাম হত জানো, হত জানো না, ইয়ান হঅ না, 12,500 টিয়া। এই যে ক্যাপ এগিন ইবার দাম অইলদে 12,000 প্লাস, মানে ভ্যাট ট্যাট সহ তো অবশ্যই 12,500 টিয়া আইবো সম্ভবত। মানে আঁই চিন্তা গরি দি, অবাজি 12,000 টিয়া দি ক্যাপ এগিন কিনিবো দে হনে? মানে 12,000 টিয়ার ক্যাপ এগিন কিনিবো হনে? আঁরে এক্কানা তুঁই বুঝো। আঁর মাথা টাথা ঘুরাই যার ঘুরে, এই দুন দাম দিয়ে ক্যাপ এগিন কিনিবো হনে? আর মানে আঁই এদিকিন কালেকশনর হতা বাদ দও, তারপরে উগ্গো ফরি দেখিলাম কিনি ন ফারি। ওমা দেহ ইন্দি সেলস মনসুনে, কি হতে মামুনি উগ্গো, ইবে এন ডকসিন গরি <laughs> ছবি তুলের। তো এই ছবি টবি তুলা শেষ, আর তো এহন ঘরত যাইবার টাইম অই অবাজি আঁই আর থাই ন ফারি, ইন্দি বিল টিল দিয়েরে ফাঁ গরিয়েরে, আফু ইবা হারে কাটার ধরে দিয়ে দে অবাজি আল্লাহ সরু তাই যার কারণে এডে আঁই আরো বেশি যদি আর কিছুক্ষণ থাহি, আঁই এডে ফল অই যাইয়ুম গই, ইতারার কালেকশন টালেকশন ইন চাইয়েনে। তারপর তো অনর বদ্দারে লই টাটা বাই বাই হইনে যারগি দি ভুল রাস্তা দি আবার সোজা রাস্তাত যাইয়েরে এহন বাসাত যাইয়ুম গই। বেগ্গুন ভালা থাইক্কো, আর আমার ব্লগ কেন লাগে জানিও। ধন্যবাদ বেগ্গুনরে, ঘুম যাও গই, যাও দুরু।